না, আমার এ জ্বালা আর সহ্য হইতিস না। এ শালার আজ পর্যন্ত একটা বিয়ে শাদী করতে পারলাম না, আর এলাকার ছেলে পিলে আমার নিয়ে সব ঠাট্টা করতেছে যে ভাই বিয়ে শাদী না করতে পারলে আমি করতে পারতিস নি। এ ভালো লাগতিস না আমার। আর যে কতদিন যাবে আমার এইভাবে, তা কি দেখাই।
এই, তোমার ওই করেই যাইতিবে, ওই সারা জীবন এরম কর কর ঘাস কাটতিবে, বেসাদের গোষ্ঠী তো মারতে পারবে না। আর তোমার জন্য আমাদের এই এলাকার ছেলেপিলের মান সম্মান সব চলে যাইতিছে, এলাকার মান সম্মান নষ্ট হইতিছে। কইতিছে ওই পাটার ওই ফজলেসা এই বুড়ো হয়ে গেল, টাক পড়তে গেল, এখন সে বে করতে পারলে না। কেন তোমার এসব স্বভাব কেন? তোমাদের জন্য আমরা যে ছোট ভাই ব্রাদার আমরাও বে করতে পারতিস নি, তুমি আর বে করবা কবে? বাড়া এরম নর্মাল হয়ে যাবে তাই বে করবা? হ্যাঁ, ও শালা, তোমার লজ্জা করে না, শরম করে না? হ্যাঁ, ও তোমার আর বে করতিবে না, তোমার আর সারা জীবনে ঘোড়ার ঘাস কাটিয়ে দিতিবে। হ্যাঁ, ডুকডুক ছাইলি বিলি না দুধ টিপলি গাল বারুই, তারা তাই বে করে আনতিস, আর তুমিও বে করতে পারতিস না, মাথায় চুল রে দেবদাস হয়ে গেছে। হ্যাঁ, তোমার আর করতিবে না হবে।
না, সাত সকালে আবার মাথাটা খাইজু করে দিলে না, এমনি জ্বালার পরে জ্বালায় আসি, তোরা এসে আর জ্বালাইস নি আনে। এ আমার কি দোষ? আমার বাপ আমার বিয়ে দেবে না, তা আমি কি করবো? আমার বাপ তো এখনো বিয়ে করেনি।
এ তোর বাপ বে করিন মানে? তা তুই হলি কনতে?
দুধ বাড়া কি করতে কি করি ফেললাম। এ মাথা টাথা বাড়া খাইজি করিস নি দিন, আনতে যা দিন।
ওরে ওর একটু বোঝা, ভালো করে বোঝা, ওর জন্য আমার প্রায় ব্রেকআপ ব্রেকআপ ভাব হয়ে গেল। একটু ভালো করে বোঝা দে, একটু বেটা করুক তাড়াতাড়ি, আমি একটু বেটা করতে একটু ভালো করে বোঝা, আমি আর কই পারলাম না।
ওর মাথা নষ্ট।
ব্রেকআপ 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 আবার সে কি?
ও হে, তোমার আর কত বোঝাবো যে তুমি বেটা করো, তুমি বেটা করো, তুমি বেটা করলে তো আমার লাইনটাও ক্লিয়ার হয়। তুমি কি সেসব খোঁজ খবর রাখো? ওই পাড়ার ওই বসির যাই দাও কি সুন্দর একটা বউ বেকুন নেইছে। আমার তো মন চায় আমি একটু বউর হাতে ভাত খাই, আমি একটু আদর করে দিই। তুমি বেড়া করলে আমি করবো কি? তুমি বেটা করো, বেটা করো, আর কত বোঝানি যায় তোমার, এরকম কিন্তু পারা যায় না, এ সহ্য হয় না জ্বালা। ও সালাম, আমি তো মলাম, তুই একটু ওর বুঝাই তুই যা দিন, একটু ভালো করে একটু বুঝাই তুই যা দিন, বেড়া এবার করে। তুই বেনা করলে তো আমি আর পারি দিতিস নি, তুই একটু বুঝা, একটু ভালো করে বুঝাই তুই যাস।
ওরে ওর আর বুঝেই পারা যাবে না, ওর কি ঘাতু ওর না ঘাতু নিপন তো ঠিক হবে না। এ চল, ওই পাড়ার ওই বসির বিয়ে করেছে, এ বসিরের বউ দিয়ে এসছি না, আর বসিরের বউর হাতের এক গ্লাস পানি খেয়ে এসছি না, আসি দেখুন তো যৌবনটা এবারে ফুলি উঠলি পারবে না, তখন তোর বিয়ে করার একটু স্বাদ জাগবে না। এ ওঠ, চল বসিরের বউ দেখতে যাবি, ওঠ।
আজ আমার একটা বউ নেই বলি তোরা আমার এইভাবে অপমান করতেছিস। তা দাঁড়া, আমি গরুর ঘাস কটা খাওয়াই আসি, তাই যাবানে বসিরির বউ দেখতে। আর কবে যে আমার কপালে আছে তা কি ডাকাই।
ওয়াল্লাহ, আজকে সূর্য কোন দিকতে উঠিস, পশ্চিম দিকতে না পূর্ব দিকতে? যে বসি সকাল 10টা 11টার আগে ঘুমেতে ওঠে না, আজকে সেই বসি সকাল সকাল, ঘটনা কি রে বসির?
ও সালাম, বুঝিস নে, কাল রাত্রি হন্দন নিয়ে আইছি তো ঘরে শুধু দিতিস না, রাত্রি কাজের সন্ধানে ইরি ধান কাটার গোন এমন দেখ, যদি কাজ কাম হয় তাহলে 400 টাকা আয় হবে নে, বলতো কিছু আনতে পারবা নে।
ও বসির, তোরে কি লাভ ম্যারেজ না গ্যারেজ ম্যারেজ?
গ্যারেজ ম্যারেজ আবার কি? মনে হয় সাইকেলের গ্যারেজ।
ওই আমারও লাভ ম্যারেজও না, ওই অ্যারেঞ্জ ম্যারেজও না, আমার হলো কোর্ট ম্যারেজ।
ও বসির, তো কোর্ট ম্যারেজ মানে সে আবার কি? এত জীবনেও শুনলাম না।
আর কইস নে, আমার জান আমার কলিজা ফোন দিল, আইসু মা বাড়ি নেই, দুজনে একটু আইসু দেখা করি। গেছি, এখন তো চারিদিকে সমন্বয়ক, ও বাড়া আমার জানা ছিল না। ওই এখন তো চারিদিকে সমন্বয়ক, ও বাড়া আমার খেয়াল ছিল না। ওই গেছি ঘরের মধ্যে নকশা করতেছি, আমাদের ফেলেই বেঁধে দিয়েছে 25 লাখ টাকা মিললাম। এখন আমি এই হন্দন নিয়ে তুলে দিয়েছি, এখন আমি কি করব? আমি তো খাইয়ে দেবান।
ও বসির, তো তোর সে হন্দর কই? এ ফজলে স্যার একটু পানি খাওয়া দিন, ফজলে স্যার আর পারি দিতিস না, ফজলে স্যার না বেও করতে পারিনি। তো এক গ্লাস তোর ওই হন্দরের হাতে তো এক গ্লাস পানি খা ফজলে স্যার, ফজলে স্যার দেখা যাক একটু পরিবর্তন আসে কিনা।
কনে পাবো তা তো রাত ফুটু করে দুলালি গেছে, ওনার মা ফোন দেস, তা আমার থুই বাপের বাড়ি চলে গেছে, বলে তুমি কাজে যাও, কাজে তো এসে দুপুরের সময় যাই না, কি করা চলে গেছে, আমি যাচ্ছি কাজে।
ও তালি আর কি করা, ভাবিলাম যে ফজলে স্যার বেশা দিয়েছিস না, তোরে হন্দরের হাতে এক গ্লাস পানি খাই ফজলে স্যার যৌবনটা ফিরিয়ে আনবো, তা তো আর হইল না, বউ তো চলে গেছে। তাহলে আমরা যাই তাহলে। হ্যাঁ ফজলে স্যার।
যা যা, দেখি শুনি দেখি নে, ওর আর বে, ও ঘোড়ার ঘাস কাটবে কন আর বিয়ে করবে কন, ও হান্দর টাকা দিতি সবাই পারে না। আমার ও হান্দর টাকা দিতে গেলি এখন কাজে দিতে, যাই আমি কাজে, কাজে না গেলে আমি আবার খাইয়ে যাবান।
ये सब क्या देखना पड़ रहा।